নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি অতি সাধারণ রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি এবং খুব প্রিয়, আমাদের কাছে খুবই প্রিয় এই রেসিপিটা, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। তো কুমড়োগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে আলুগুলোকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। আমি একটি আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মাছের মাথাটা ভাজা চলছে, এখানে এক পিস ভাজা হয়ে গেছে, আর এখানে আরেক পিস মাছ ভাজা হচ্ছে। মাছের মাথাটা ভালো করে লাল করে ভেজে নিচ্ছি আগে। এই মাছের মাথাটাও ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে এই যে মাছ ভাজার তেলটা আছে, ওর মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। লম্বা করে কেটে রাখা আলুগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব, একটু হালকা করে আলুগুলো ভেজে নেব। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। কুমড়োগুলো আলুর সঙ্গে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি একদম ফোড়ন দিয়েই তুলে দিলাম না, আমি একটুখানি কুমড়ো আর আলুটাকে ভেজে সরিয়ে নিয়ে তারপরে আবার তেল দিয়ে ফোড়ন দেব। তাই কুমড়ো আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। এই দেখুন, কুমড়ো আর আলুটাকে বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এবারে কুমড়ো আর আলুটা নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর কটি তেজপাতা। একটি শুকনো লঙ্কা দিলাম। এবারে ফোড়নটা একটু ভাজতে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। একটি গোটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নরম হতে দেবো, তার জন্য একটু নুন দিয়ে দেবো টমেটোর মধ্যে, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। টমেটোটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মিষ্টি। এটাকে আমি সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, একটু মাখো মাখো হবে সেই রকমভাবেই পেস্টটা বানিয়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে একটু ভাজাও হয়ে গেছে। এবারে ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, মশলাটা এর মধ্যে দিয়ে এবারে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এই মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই যে আলু আর কুমড়োটা ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবারে কষিয়ে নেব ভালো করে আলু আর কুমড়োটা মশলার সঙ্গে। আলু আর কুমড়োটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
আলু আর কুমড়োটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। এবার মাছের মাথাগুলো আলু আর কুমড়োর সঙ্গে মিশিয়ে নেব সবজির সঙ্গে ভালো করে। একটু ভেঙে দেব যাতে খেতে ভালো লাগে, সমস্ত সবজির সঙ্গে মিশে যায়। একটুখানি করে দুভাগ করে ভেঙে দিচ্ছি মাছের মাথাগুলোকে। এবারে মাছের মাথাগুলোকেও একটু করে কষিয়ে নিচ্ছি ভালো করে সবজির সঙ্গে মশলার সঙ্গে দিয়ে। তারপরে আমি জল দেব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। কুমড়ো প্রায় সেদ্ধ, আলুও প্রায় সেদ্ধ, সবই ভাজা আছে। তাই এবার জলটা দেব, একটু কষিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। জলটা অল্প পরিমাণ দেবেন, কারণ কুমড়ো আর আলু আগেই আমি ভেজে নিয়েছি, প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে আছে। শুধুমাত্র মশলার সঙ্গে ভালো করে সেদ্ধ হবে আর একটু গলে গলে যাবে, সেই রকম বুঝে জলটা আমি দিচ্ছি, আপনারাও সেরকম বুঝে নেবেন। দিয়ে এবারে চাপা দিয়ে ফুটতে দেবো, আর সঙ্গে নুন মিষ্টিটা দেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ জলটা সেদ্ধ হয়ে, জলের সঙ্গে সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই দেখুন তরকারি আমার রেডি। এইরকম মাখো মাখোই রাখবো, তবেই বেশ খেতে মজা আসে। একদম শুকিয়ে দিলে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট খেয়ে খুব একটা মজা আসে না। আমি এইরকম রস রাখতে পছন্দ করি, তাই এইরকমভাবেই রাখলাম। আপনারা যদি বেশি কম যেরকম পছন্দ করবেন সেরকম। আর মাঝখানে নুনটা একটু প্রয়োজন ছিল, আমি দিয়ে দিয়েছি, ওটা আর আপনাদের দেখানো হয়নি, আপনারাও দেখে নেবেন নুন মিষ্টিটা। ব্যাস, রান্না আমার একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন তো কেমন লাগে দেখতে। এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। আমি এইভাবে তৈরি করে থাকি, সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি অন্য কোনো পদ্ধতি জানেন তো আমার সঙ্গে শেয়ার করবেন একটু। দেখতে বেশ সুন্দর হয়েছে, টেস্টও অপূর্ব। এটা আমার খুব প্রিয় জিনিস, আপনাদেরও অনেকের হয়তো খুবই প্রিয়। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।